বড় ভাই, আজকে আপনারা আসছেন এই যে বালু দেখতে। আমাদের এখানে বালু দেখেন, আমাদের এখানে ফাজিলপুরের 2.5 বালু। যা আপনারা জানেন যে বালুর দাম অনেক বেশি, বালু বর্তমানে আনা যায় না। আমাদের এখানে দুই জাহাজ মাল আনা আছে, একবারে কম দামে, একবারে পানির দামে সেল করে দিচ্ছি আমরা বালু। এই যে আমাদের বালু দেখেন, আমরা নিজস্ব জাহাজে আনা বালু এবং এই যে গাড়িতে লোড হয়ে যাচ্ছে ঢাকা চিটাগাং সহ সব জায়গায়, সারা বাংলাদেশে ঢাকা চিটাগাং সহ সব জায়গায় আমরা মাল বিক্রি করতেছি 2.5 বালু। আজকে সরাসরি বালু নেবেন, ভালো কোয়ালিটির বালু নেবেন, ভালো মানের বালু নেবেন। বালুটা আমরা নিজস্ব জাহাজ পাঠিয়ে নিজস্ব ফাজিলপুরের কোয়ারি থেকে ভরায় আনি। আমাদের বাড়িটা অন্য সব মানুষের বালু থেকে ডিফারেন্ট, অন্য সব জায়গার বালু থেকে আপনারা ডিফারেন্ট পাবেন এবং এক নম্বর মাল পাবেন এবং 2.5 পাবেন। 2.5-এর কোনো নিচে হবে না এবং বালিতে কোনো ময়লা কাঁচা কিচ্ছু হবে না।
তাই দেখেন তো।
এই যে দেখেন ভাই, আপনারা বালুটা দেখেন, বালুর কালার দেখেন এবং কোনো একদম দুর্গাপুরের মতো কোনো ধরনের কোনো মাটি নাই, ময়লা নাই এবং 2.5 মোটা বালি, দানা মোটা। ভাই আপনারা আমাদের বালুটা ঢাকা ডেমরা সহ যাত্রাবাড়ি এবং নারায়ণগঞ্জ সহ চিটাগাং এবং পুরো বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন। আমরা ফুট হিসেবে সেল করি। আমাদের বিভিন্ন মাপের গাড়ি আছে, আপনারা 6 চাকা 10 চাকা সহ বিভিন্ন ধরনের গাড়িতে নিতে পারবেন এবং আপনারা মালটা মেপে নেবেন। এবং আর যে যদি কেউ আসতে চান, যদি কেউ ঘাটে আসতে চান, আমাদের ঘাটটা হলো, আপনারা বালুটা দেখেন, বালুতে কোনো ফ্রেশ, বালুতে কোনো ময়লা নাই, কাঁচরা নাই, কিছু নাই। আপনারা যারা বালু নিতে আসতে চান তারা আমাদের এই ঘাটে, কাঁচপুর ঘাটে, কাঁচপুর ঘাট সংলগ্ন সালাম এন্টারপ্রাইজে চলে আসবেন, আসলে আমাদেরকে পাবেন। আর এছাড়া যারা ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, অন্য কোথাও নেবেন, ফোনের মাধ্যমে নেবেন, তারা ফোন দিবেন, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা সারা বাংলাদেশে বালু নিতে পারবেন।
নাম্বারটা বলেন।
আমাদের সাথে যোগাযোগের নাম্বার হলো এটা 01754832927। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং ঘাটে আসলে আমাদেরকে আপনারা পেয়ে যাবেন। যারা বিদেশ থেকে আপনারা ফোন দেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা মেসেজ দিবেন, মেসেজ দিলে আমরা রিপ্লাই দিব এবং আপনারা মাল দেখতে পারবেন, নিতে পারবেন। আপনারা বাসায় বসেও নিতে পারবেন বা যারা আসতে চান আইসা দেখে শুনা আপনারা সুন্দর মতো নিয়ে যাবেন। ভাই আমাদের পাথর আছে, আপনারা পাথরটা দেখে যান। এই পাথরটা বিভিন্ন ধরনের বড় বড় স্ল্যাব থেকে, পাইলিং থেকে ভেঙে বের করা হয়। এই পাথরটা যারা 2-3 তলা বাড়ি করবেন, প্লাস ড্রেন সহ বিভিন্ন ছোট ছোট কাজ করবেন, তারা কম দামে একদম সুলভ মূল্যে এই পাথরটা দেখতে পারেন। এই পাথরটা সিফটি পড়বে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা সিফটিতে আপনারা এই মালটা নিতে পারবেন একদম চুনার মতো। এছাড়া আমাদের ঘাটে নুড়ি পাথর আছে, যাদের নুড়ি পাথর বিভিন্ন ধরনের ঢালাই কাজ এবং সামারসিবলে যাদের নুড়ি দরকার তারা নুড়ি নিতে পারেন। একবারে এক ফ্রেশ ভোলাগঞ্জের নুড়ি, এক নম্বর নুড়ি, আপনারা যারা নিতে পারেন তারা যোগাযোগ করবেন। এটা মাত্র আপনারা 138 টাকা করে নিতে পারবেন। এই মালটা বন্ধ, এই মালটা এখন আর আসে না, যা স্টক আছে তাই, এরপরে আবার আসলে নিতে পারবেন। আপনারা আমাদের ব্যানারটা দেখেন, এটা আমাদের ব্যানার, এখানে নাম্বার সহ সব ঠিকানা দেওয়া আছে।
আমরা সুনামের সাথে 30 বছর ব্যবসা করতেছি। এই প্রতিষ্ঠান আমাদের, আমার বাবার। আমরা 1990 সাল থেকে এই প্রতিষ্ঠান পরিচালনা করতেছি। বাংলাদেশের সব ধরনের বড় বড় কনস্ট্রাকশন কোম্পানিতে আমরা বালু পাথর সাপ্লাই দিচ্ছি। প্লাস আপনারা যারা কোয়ালিটি সম্পূর্ণ মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং নেবেন। এবং ভাই এখন আপনারা জানবেন আমাদের বালুর রেট। বালুর রেটটা সবসময় ওঠানামা করে। বালুর রেটটা বর্তমানে আমরা 94 টাকা করে ফিট বিক্রি করতেছি। আর যারা ক্যাশ অন ডেলিভারিতে নেবেন তাদের জন্য কিছুটা বেশি পড়বে, কারণ তাদের সাথে আমাদের একজন লোক দিতে হয় যাতে বালুটা ড্রাইভার চুরি করতে না পারে। আর যারা আইসা নেবেন তাদের জন্য আরও ভালো, তাদের জন্য দামেও কম, আপনারা দেখে নিতে পারবেন। ভিউয়ার্সরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের উপর বিশ্বাস রাখবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।